হোসেন ইলেভেন্স এডি আছে, জিকশন আছে, আরেকটি ফরেনার নামটা ঠিক জানি না, ইমরান দা গোলরক্ষক আছে, ইমরান আলী, তারক আছে, শফিক আলী গাইন, এডি।
সাথে চলে আসবেন, খেলা শুরু হবে, মাঠটা ফাঁকা।
এদিকে তারক ওয়ার্ম আপ করে নিচ্ছে। এদিকে আরেকটি দল, প্রথম রাউন্ডে চতুর্থ খেলা, আগস্টিন আছে, আরও দুটি ফরেনার আছে, ঠিক নামটা ঠিক জানি না। ভাস্কর দা গোলকিপার আছে কিন্তু। এদিকে চড়িষার ফ্রেন্ড একাদশের কর্মকর্তারা প্লেয়ার লিস্ট বানাচ্ছে, এখনই খেলা চালু হয়ে যাবে।
আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, মাঠের পশ্চিম দিকে যারা যাচ্ছে সাদা সোসাইটি এবং হলুদে যারা আসছে হলুদ কালো, তারা
এদিকে ভাস্কর ইমরান দা দুজনে সেকেন্ড করে নিল। তারক ফরেনার শফিক দা, শফিক আগে তালবেড়িয়ার মাঠে গোল করেছে, দারুণ গোল করেছিল কিন্তু।
হোসেন 11, হোসেন 11, এই দুই দলের মধ্যে আমাদের চতুর্থ খেলা শুরু হবে।
এদিকে টেলা যাচ্ছে, জার্সি নাম্বার 6 এডি। এদিকে জিকসান আছে,
কর্মকর্তা যারা আছেন আপনারা মাঠটা ছেড়ে দেন, দ্রুত চতুর্থ খেলা শুরু হবে।
জিকসান দুটো রেফারি তৈরিও নিচ্ছে। এদিকে চড়িষার ফ্রেন্ডস
আচ্ছা, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সবাই বন্ধু বান্ধব বনাম মহাপ্রভু বিল্ডার
মহল, এদিকে তপসিয়া হোসেন ইলেভেন তৈরিও নিচ্ছে। এই খেলা চালু হয়ে গিয়েছে। এডি তো খেলায় ফিরে আসলাম আবার, প্রথম একটা চতুর্থ খেলা, লং বল কর্নারের দিকে, কিন্তু গোল কিক ভাস্কর করে চিপ। প্রথম একটা চতুর্থ খেলা চলছে কিন্তু শফিক আলী গাইন এর পায়ে বল কে ভালো বল বাড়িয়েছে, ও ইমন দা উঠে আসার জন্যে ভালো সেভ কিন্তু, ভালো বল বাড়িয়ে দিয়েছে কিন্তু ইমরান আলী, লং শট ইমরান আলীর। আবার আগস্টিন এটাকে শফিক ছুটেছে কর্নারের দিকে, শফিক থেকে টেলার, জার্সি নাম্বার 6 টেলার, ভালো বল, ও মাঝখানে আবার ব্লক হয়ে গেল। এডি থ্রো থেকে টেলার, ব্যাক পাস এডির কাছে, এডি পেল না, ধরো
এ তোর মাথায় মেরে হয়নি, তোর চুপ করতে পারিস না।
ইনসুইং শট কিন্তু গোলের বাইরে। ইমরানদার লং শট, লক্ষ্য টেলার। এডি বল বাড়ি দিয়েছে টেলারের কাছে, গোল কি আসবে? বল বাড়ি দিয়েছে এদিকে অনেক ওপর দিয়ে। 2 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে রেফারি মহাশয়। শরীফুল থেকে এডি, আবার এডি, back pass Dixon, back pass,
আরে ইমরানের কাছে তাড়াতাড়ি জানাও, বাঁ পা ছাড়া মারতে পারবে না, গায়ে মেরে দেবে ও। সঙ্গে সঙ্গে যেতে হবে, লেট করলে হবে না।
লোক ক্লিয়ার, কিন্তু সেখান থেকে আগস্টিনের পায়ে বল, ডান দিকে বল বাড়িয়ে দিয়েছে, লং শট <laughs> দর্শকের মাঝখানে চলে গিয়েছে, লং শট, এডি পায় বল, এডি থেকে শরীফুল,
আমি বোঝাতে
শরীফুলের শট এসছে, না না referee whistle, hand ball, hand ball, goal হয়েছে কিন্তু হ্যান্ড বল, হ্যান্ড বল হয়েছে।
বাসে দিয়ে দিয়ে
রেফারি আগে হুইসিল বাজিয়ে দিয়েছিল কিন্তু, তাই সবাই গিয়েছে রেফারি মহাশয়ের কাছে। ইমরান দা আবার ছুটে যাচ্ছে জিজ্ঞেস করার জন্য, যেহেতু এক গোলের বিষয় এখানে 1,80,000-এর লড়াই প্রথম রাউন্ডে।
ভোজেরহাটে খড়ম্বা ইয়ংস্টার খেলা পরিচালনায় একদিন দিবাত্র খেলা, একটি গোল হয়েছে কিন্তু রেফারি হ্যান্ডবলের হুইসেল মেরেছিল, সেইটি কিন্তু রিভিউ করে এখন দুই দলের ক্যাপ্টেনরা গিয়েছে দেখার জন্য। গোল হয়নি, হ্যান্ড হয়েছিল। রেফারির মহাশয়ের ডিসিশন ঠিকই ছিল, গোল হয়নি কিন্তু। খেলায় আমরা পুনরায় আবার ফিরে এসেছি। তাহলে 0-0 গোলের স্থান, আবার লম্বা শট কিন্তু গোলের বাইরে।
কলকাতাতে ফেরবে কটা
ইমানদার লং শট, লক্ষ্য টেলার।
তুমি কলকাতা তাহলে ফেরো, সন্ধ্যের আগে যেতে হবে, সন্ধ্যেবেলা আমার একটা কাজ রয়েছে, ঠিক আছে?
নম্বর 7 ফরেনার,
তুই বাড়ি এসেই ফোন করবে, বাড়ি এসে ফোন করবে।
ভালো বল বাড়িয়েছে, মানে এডি আছে, এডি বল বাড়ি দিয়েছে শফিক আলী গাইন কাছে, শফিক থেকে আবার এডি, এডি বাড়ি দিয়েছে টেলারের কাছে, ভালো রিসিভ কিন্তু টেলারে, কিন্তু থ্রো হয়ে গিয়েছে, থ্রো।
আমি তো তিনটে ফেলতে বলেছিলাম, 3:45 অনেক হয়ে গেছে।
ডিকশনের শট, এডি, এডি বল বাইরে টেলারের কাছে, টেলার বল বাড়িয়ে দিয়েছে শরীফুল কে আগস্টিন, দারুণ স্কিল কিন্তু আমরা দেখলাম। ও একাই টেনে নিয়ে যাচ্ছে, গোল গোল হয়ে গেছে কিন্তু রেফারি মশাই কোনো হুইসিল আসেনি, রেফারি কোনো ডিসিশন দিইনি কিন্তু, গোলের হুইসিলও মারিনি, হ্যান্ডের হুইসিলও মারিনি। হোসেন ইলেভেনের প্লেয়াররা কিন্তু আবেদন করছে হ্যান্ডবলের, রেফারি মশাই কোনো হুইসিল মারিনি এখনো। দেখতে থাকুন, সাথে থাকুন খেলাঘর ফেসবুক পেজে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, নতুন এসে দেখেছেন চ্যানেলটাকে ফলো করবেন, লাইক কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আবার রিভিউ হচ্ছে, নাটকীয়র ওপরে নাটক চলছে কিন্তু ভোজেরহাট খেলার মাঠে। রেফারি মশাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন, রিভিউ দেখতে যাচ্ছে, হ্যান্ড হয়েছে কি গোল হয়েছে আবার আমরা পরে আবার জানাতে পারবো, সাথে থাকুন কিন্তু। রেফারি মশাই রিভিউ দেখে চলে এসছে, এক্ষুনি জানিয়ে দেবো কিন্তু গোল হয়েছে কি হয়নি।
অনেক অনেক বকছিস, ও পানি খেলে, ও অনেক বকছে পানি খেলে, অনেক বকে পানি খেলে।
রেফারি মশাই আসছে, গোল! রেফারি মশাই গোলের বাঁশি দিল। পুরো ক্যারিটা কিন্তু আগস্টিনের ওপরে যায়। আগস্টিন যে সে বড় টেনে নিয়ে গিয়েছিল, নিয়ে গোলের ভেতরে ঝটাপটা লাগিয়ে দিয়ে কিন্তু ঠিক গোলটা হয়ে গিয়েছে। এক গোলে কিন্তু এগিয়ে গেল চড়িশার, এক গোলে কিন্তু এগিয়ে গেল প্রথম রাউন্ডে চতুর্থ খেলায় সেকেন্ড হাফে এক গোলে কিন্তু এগিয়ে গেল চড়িশার ফ্রেন্ড সোসাইটিরা। আকাশে উড়ন্ত বল, আবার সেই আগস্টিন,
মার গোল এখন।
Augustine, Augustine, Imran Ali clear করে দিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 5 নম্বর, 5 নম্বর।
এডির পায়ে বল, এডি থেকে ডিকশন
পরিষ্কার তো সাদা না
থেকে তারক বলটা পেল না। থরো, তারক বল বাড়িয়ে দিয়েছে কিন্তু। এডির পায়ে বল থেকে আগস্টিন থেকে ডিকশন, ব্যাক পাস ইমরান আলী গেছে।
তেড়ে দাও, ইমরানের কাছে যেতে গেলে তেড়ে দিতে
শরীফুল থেকে আবার ডিকশন থেকে এডি,
একটা হেঁটে মেটে এখনো গোল হলো না, বলে এতটা খেলা হলো। মারে
তারক বল বাড়িয়েছিল,
চাপ দেবে না, আরে গোল করে
শট এসেছিল কিন্তু অনেকটা বাইরে ছিল। চড়িশার ফ্রেন্ড সোসাইটির গোলরক্ষক ভাস্কর গুটি গুটি পায়ে আগিয়ে আসছে, লম্বা শট,
নিয়ার স্ট্রাইক করে, বুঝলে না? আমাদের নিজের ছেলে খেলাছে না একটা,
থরো
না আমাদের ছোট
থরো, লক্ষ্য আগস্টিন, কিন্তু আগস্টিন বলটা পেল না। টেলার ডান দিকে বল বাড়িয়ে দিয়েছে লক্ষ্য শরীফুল, না সরি তারক ছিল ওখানে, তারক থেকে আবার ডিকশন, ডিকশন বল বাড়িয়ে দিয়েছে, থ্রো দ্রুত চালু হচ্ছে, কিন্তু এক গোলে পিছিয়ে আছে। ডিকশনের লং শট, লক্ষ্য এডি ছিল, কিন্তু মাঝখানে জার্সি নাম্বার 5 থেকে টেলার, ডিকশনের আবার লং শট, ভাস্করের কেক নিচ্ছে তারক থেকে ইমরান, ইমরান থেকে আবার তারক, তারকের লম্বা বল, ভালো সেভ কিন্তু ভাস্করের, Foul foul. Augustine sting এডি foul, free kick, লক্ষ্য সেই আগস্টিন, বল বাড়িয়ে দিয়েছিল আবার কিন্তু গোল অ্যাটাক করেছিল, গোল কিক,
কালকে কালকে
আবার আগস্টিন বল বাড়িয়ে দিয়েছে, ভালো সেভ কিন্তু ইমরানের, সঙ্গে সঙ্গে ক্লিয়ার, কোনো রকম ঝুঁকি নিল না। থেকে তারক,
ঠিক আছে।
এ বল বাড়িয়েছিল কিন্তু এডি, থেকে শরিফুল, ডিকশন থেকে ছিনে নিয়েছে বলটা, রেফারি মশাই হুইসেল। সরিষার ফ্রেন্ড সোসাইটি 1-0 গোলে জয়লাভ করে সেমিফাইনালে প্রবেশ করলো।